হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে নতুন একটা টিউটোরিয়াল নিয়ে আসলাম। এবার আপনি কি আইফোন উইনিং হতে চান বা স্মার্টফোন উইনিং হতে চান, তাহলে আপনি ইউসি বাজারের অফারটা লুফে নেন, ঠিক আছে? তো আপনারা জানেন যে ইউসি বাজারে কতদিন আগে যে পাঁচ হাজার টাকা বোনাস অফার দিছিল, তো এটা অনেকেই পাইছে, ঠিক আছে? যাদের বেশি বেশি রেফার ছিল তারা পাইছে। তো আপনারা যদি উইনিং হতে চান তাহলে বেশি বেশি রেফার করাতে পারেন, ঠিক আছে? তো আমার ডিসক্রিপশন বক্সে সেই লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্ক থেকে আপনারা ইউসি ইউসি ব্রাউজারে ঢুকবেন, ঠিক আছে? ওই লিঙ্ক থেকে আপনারা ইউসি ব্রাউজারে ঢুকবেন। আর ইউসি ব্রাউজার যদি আপনার আপডেট না থাকে তা আপডেট করে নেবেন, আর যাদের ইনস্টল করা না থাকে প্লে স্টোর প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আর যাদের আপডেট করা নাই আপডেট করে তারপর আপনি ইউজ আমার ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে ওই লিঙ্ক থেকে আপনারা এখানে পেস্ট করবেন, ঠিক আছে? তো আপনারা যারা উইনিং হতে চান, iPhone seven iPhone seven winning হতে চান এবং স্মার্টফোন নিতে চান, সেখানে আপনি রেফার বাড়িয়ে কীভাবে করবেন আমি দেখাইতেছি। আমার লিঙ্কটা আপনার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওই লিঙ্ক থেকে ক্লিক করে আসবেন, ঠিক আছে? তো এখানে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার ডিসক্রিপশন বক্সে আমার রেফার লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্ক থেকে আপনারা ঢুকবে, ঠিক আছে? ওই লিঙ্কটা কপি করে আপনারা এই যে ইন্টার ইউআরএলে কী করবেন, এইরকম পেস্ট করে বাদে গোতে ক্লিক করবেন, ঠিক আছে? তো এখানে লিও আসবে, ঠিক আছে? তো অবশ্যই আপনার এখানে অবশ্যই আপডেট দিতে হবে ইউসি বাজারতে, তারপর আপনি ঢুকবেন, ঠিক আছে? আর এখানে আপনাদের যা করতে হবে, ঠিক আছে, আপনাদের এখানে কিছু ইয়ে চাবে, ঠিক আছে? তো এখানে আপনাদের ইয়ে চাবে, ঠিক আছে? এই যে হেল্প, ওগুলাতে ক্লিক করবেন, ঠিক আছে? ওই দেন মাই মন, ঠিক আছে, মাই মন আসবে, ঠিক আছে? তারপর কি করতে হবে, লাইট আপ, ঠিক আছে? তো লাইট আপে ক্লিক করবেন। তো এইভাবে আর আপনাদের এখানে যে নিচে নিচে যে কয়েকটা ইয়ে দিবে, ঠিক আছে, ওগুলাতে খালি কাজ, এটাতে কোনো আর কাজ নাই, ঠিক আছে? আর আমার ফ্রেন্ড অলরেডি চারজন হয়ে গেছে। এখানে হ্যাঁ খালি হেল্পে ক্লিক করবেন আর, ঠিক আছে? আর এখানে শেয়ার লিঙ্কটা পাবেন, আমি দেখাইতেছি শেয়ার লিঙ্ক কোথায় পাবেন। আর শেয়ার লিঙ্ক পেতে হলে এই যে দেখুন, আপনার আপনার কোডটা আপনার রেফারকে ইনভাইট করাতে পারেন, তার জন্য এই শেয়ারে ক্লিক করবেন। এই যে শেয়ারে ক্লিক করে আপনি আপনার লিঙ্কটা কপি করতে পারেন, ঠিক আছে? এই যে আমার এই লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে? ওই লিঙ্কটা আমার অবশ্যই আপনারা চাবেন। আর এখানে কয়েকদিন পর পর এই হেল্পে এসে ক্লিক করবেন, ঠিক আছে? মূলত কাজ এটা, এটার কোনো আর কোনো কাজ নাই, ঠিক আছে? এটা শুধু এইরকমই কাজ, ঠিক আছে? তো সবাই এই লিঙ্ক আমার লিঙ্ক থেকে কাজ করবে, ওকে, ঠিক আছে? তো আপনাদের ঢুকেই এইরকম আসবে, তারপরে এই মাইমুনে ক্লিক করবেন, ঠিক আছে? তারপর তারপরে যে লাইটে ক্লিক করবেন, এভাবে করলে আপনি হয়ে যাচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন। আর এই যে শেয়ার অপশন আছে, আপনারা হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে দিয়ে দেখুন। আমি দেখুন হোয়াটসঅ্যাপে শেয়ার করতেছি, দেখেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা ডাইরেক্ট শেয়ার করতে পারেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা ডাইরেক্ট শেয়ার করতে পারেন, ঠিক আছে। আর এখানে যত ফ্রেন্ড বেশি হবে তত বেশি আর্নিং হতে হবে, বেশি আর্নিং করতে পারবে, ঠিক আছে। আর এখানে আপনাদের নামটা দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে দেখেন আমার নামটা এখানে আছে, ঠিক আছে। এখানে আমার নামটা আছে। আর আমার টোটাল চারজন অলরেডি হয়ে গেছে। তো যারা এখনও এটা ডাউনলোড করেননি বা আপডেট করেননি, তো আপডেট করে আর আমার ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে ওই লিঙ্ক থেকে অ্যাকাউন্টটি খুলে, ঠিক আছে। তারপরে এই হেল্পে হেল্পে কাজ করবেন, ঠিক আছে। এখানে আর কোনো কাজ নাই, শুধু হেল্পে কাজ করবেন, আর কিছুই না, ঠিক আছে। মূলত কাজ সম্ভবত এটাই। তো আপনারা কাজ করেন, ঠিক আছে। অবশ্যই অবশ্যই এখানে আপনারা উইন হতে পারেন, আইফোন সেভেন নিতে পারেন বা সিম্ফনি ফোন নিতে পারেন, ঠিক আছে। সিম্ফনি ফোন পি সিক্স পুরো নিতে আপনি উইন হতেও পারেন, ঠিক আছে। তা জলদি তাড়াতাড়ি করেন, ঠিক আছে, জলদি করেন। তো সবাই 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 ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।